একটি সংক্ষিপ্ত ভিডিওতে রয়েছে ইতিহাসে আজকের দিনের অনেক গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ইতিহাসে আজকের দিন 21শে অক্টোবর। আজকের দিনে অর্থাৎ 21শে অক্টোবর টমাস আলভা এডিসনের বিখ্যাত বৈদ্যুতিক বাতি আবিষ্কারের ঘটনা আলোচনায় আসে। 1944 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান বাহিনী জার্মানির অ্যাচেন শহর দখল করে। 1945 খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রথমবারের মতো মহিলারা ভোটাধিকার পায়। 1772 খ্রিস্টাব্দে কবি ও সাহিত্যিক স্যামুয়েল টেলর কোলারিজ জন্মগ্রহণ করেন। 1833 খ্রিস্টাব্দে রসায়ন বিজ্ঞানী আলফ্রেড নোবেল জন্মগ্রহণ করেন। 1868 খ্রিস্টাব্দে সাহিত্যিক জগদানন্দ রায় জন্মগ্রহণ করেন। 1914 খ্রিস্টাব্দে বাংলার গণনাট্য আন্দোলনের অন্যতম পথিকৃৎ সুনীল চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1879 খ্রিস্টাব্দে বৈদ্যুতিক বাতি আবিষ্কারক আলভা এডিসন জন্মগ্রহণ করেন, টমাস আলভা এডিসন। 1911 খ্রিস্টাব্দে বাংলা ভাষার বিজ্ঞান চর্চার অন্যতম পথিকৃৎ ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1988 খ্রিস্টাব্দে সাহিত্যিক ও অনুবাদক সুনীল কুমার ঘোষ প্রয়াত হন। 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার স্থাপন করেন। 2012 খ্রিস্টাব্দে চিত্র পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার যশ চোপড়া প্রয়াত হন। 1765 খ্রিস্টাব্দে ইতালীয় চিত্রকর ও ভাস্কর জিওভানি পাওলো পানিনি প্রয়াত হন। 1931 খ্রিস্টাব্দে অভিনেতা শাম্মী কাপুর জন্মগ্রহণ করেন, যাকে শাম্মী কাপুর বলা হয়। 1940 খ্রিস্টাব্দে আর্নেস্ট হেমিংওয়ের লেখা উপন্যাস For Whom the Bell Tolls প্রকাশিত হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন 21শে অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য।